হাই, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো যে জীবনে কোন চারটি জিনিস করলে সব সময় খুশি থাকা যায়। চলো তাড়াতাড়ি দেখে নাও। এক হলো সব সময় ভেবেচিন্তে কথা বলা। কথা বলার আগে হাজারবার ভাববে, তারপরে কথা বলবে। আর দুই হলো যে কানে কিছু না শোনা, মানে যে যা বলছে বলুক, তাকে বলতে দাও, তুমি কানের মধ্যে প্রবেশ করিও না। এটা হলো 2 নম্বর, তাহলে জীবনে কোনো সমস্যা আসবে না। আর 3 নম্বর হলো যে উল্টাপাল্টা না বলা, তার থেকে চুপ করে থাকা, তাহলে জীবনে কোনো সমস্যা আসবে না, যদি তুমি উল্টাপাল্টা কথা না বলো। আর আমাদের হঠাৎ করে বললে উল্টাপাল্টা কথাও বলা হয়ে যায়, তার জন্যে বেশিরভাগ সময় চুপ করে থাকা ওটা সবথেকে ভালো, প্রয়োজনে কথা বলা। আর 4 নাম্বার হলো চোখে কিছু না দেখা। অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো আমরা দেখে ফেললে অসুবিধে হয়। মনে করো তোমার নামে কেউ নিন্দে করছে আর তুমি দেখে ফেলেছো, তারপরে সেটাই কিছু বলছো, সেটা আরও অনেক সমস্যা বাড়ে। জায়গায় চুপ করে থাকলে, চোখেও কিছু না দেখলে, তাহলে জীবনে কোনো সমস্যা আসবে না। যদি চোখেই না দেখতে পাই তাহলে তো জীবনে তো সমস্যা আসবে না। মানে চোখে না দেখা বলতে ওই রকম যে চোখ বন্ধ করে থাকা ওটা বলছে না, মানে যেখানে কোনো দেখতে পাচ্ছ যে ঝগড়াঝাটি হচ্ছে সেখানে কিছু দেখেও না দেখা, তাহলে জীবনে কোনো সমস্যা আসবে না। এই চারটা জিনিস সবসময় মনে রাখবে, এই চার মূর্তিকে। আমি তো এগুলো বাড়িতে নামিয়ে রাখি, যখনই তাকাই তখনই মনে পড়ে যায়। সবাই খুব ভালো থাকবে। আর আমাদের এই চার মূর্তির ভিডিও কেমন লাগলো সেটাও বলবে। আর জীবনে সত্যি এই নিয়মগুলো ফলো করে খুশি থাকতে পারছো কি না সেটাও জানাবে। টাটা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।